ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকা বৃন্দ, হবে বুদ্ধ জগতে বলেন যে চারিভাগে মানুষ পুণ্য লাভ করে। এটা হচ্ছে কৃত, কারিত, অনুমোদিত, প্রশংসিত। পৃথিবীতে চার ধরনের মানুষও আছে। কিছু কিছু মানুষ আছে নিজে দান করে কিন্তু অপরকে দান করতে উৎসাহিত করে না। সে মানুষটা কি হয়, জন্ম জন্মান্তরে সে মানুষ নিজে সম্পদশালী হয়, কিন্তু আত্মীয় জ্ঞাতি তারা সম্পদশালী হয় না। আর কিছু কিছু মানুষ আছে নিজে দান করে না কিন্তু অপরকে দান করতে উৎসাহিত করে, বলে না বাবা তুমি করো তুমি করো, কিন্তু নিজে দিচ্ছে না। সে মানুষ কি হয়, জন্ম জন্মান্তরে নিজে দরিদ্র হয় কিন্তু তার আত্মীয় স্বজন সবাই ধনী হয়। এই ধরনের অনেক মানুষ আছে। অনেকে বলে বানতে আর কি হইল ওরে কর্ম, আর আত্মীয় স্বজন ব্যাগ কোন পয়সাওয়ালা ধনী শিক্ষিত, কিন্তু আয় বানতে দরিদ্র। তো এটা হচ্ছে নিজে দান করে নাই কিন্তু অপরকে দান করতে উৎসাহিত করেছে। পৃথিবীতে কিছু কিছু মানুষ আছে নিজেও দান করে না, অপরকেও দান করতে উৎসাহিত করে না। নিজে তো করবে না, আর কেউ বলে না না করার দরকার নাই, উৎসাহিত করে না। সে মানুষ কি হয়, জন্ম জন্মান্তরে নিজেও দরিদ্র হয়, তার আত্মীয় স্বজনও দরিদ্র। বানতে এন গরিব জায়গা জন্মগ্রহণ করছি যে নিজের তুলনায় আত্মীয় স্বজন ধনী নয়, জীবন না এক দুঃখ, আপদ বিপদে বললো কারো কাছে চাবার মতন থাকে না। তো সেটা হচ্ছে নিজেও দান করলো না, অপরকেও দান করতে উৎসাহিত করে না। তিন ধরনের মানুষ। আরেক ধরনের মানুষ নিজেও দান করে, অপরকেও তিনি দান করতে উৎসাহিত করে, নিজেও শীল পালন করে, অপরকেও শীল পালন করতে উৎসাহিত করে, নিজেও ভাবনা করে, অপরকেও তিনি ভাবনা করতে উৎসাহিত করে। জন্ম জন্মান্তরে সে ব্যক্তি নিজেও ধনী হয়, নিজেও শীলবান হয়, নিজেও জ্ঞানবান হয়, তার আত্মীয় স্বজন জ্ঞাতি তারাও ধনী হয়, তারাও জ্ঞানবান হয়, তারাও শীলবান হয়। তো সেজন্য আমরা যে কোনো পুণ্যকর্ম করতে আত্মীয় স্বজনদেরকে নিমন্ত্রণ করি। কেন? তারাও যেন পুণ্য অনুমোদন করে, তারাও যেন পুণ্য লাভ করে। কারণ আপনি ধনী হলেন কিন্তু আপনার জ্ঞাতি স্বজন ধনী নয়, দুঃখ প্রতিনিয়ত তারা চাইবে। আপনি দিয়ে শত দেওয়ার পরেও আপনি শান্তি পাবেন না, কারণ তারা প্রতিনিয়ত অভাব অভাব, এটা না দিয়েও পারবেন না। বিরক্ত করতে করতে আপনি বিরক্ত করতে আপনি অতিষ্ঠ হয়ে যাবেন। তো সেজন্য সবাই যদি ধন সম্পদশালী হয়, সবাই যদি শীলবান হয়, যেমন একটা ঘরের মধ্যে আপনি শীলবান কিন্তু আপনার ছেলে শীলবান নয়, তাহলে শান্তি পাবেন? শান্তি পাবেন না। তো আপনি ভালো কিন্তু আপনার সন্তান মদ গাঁজা পান করছে, তাহলে কেমন হবে? দুঃখ না?
অথবা আপনি ভালো কিন্তু আপনার বাবা মদ্যপায়ী, আপনার মা শীলবান নয়, তাহলে সেখানেও দুঃখ যন্ত্রণা। তো সেজন্য একটি পরিবারে যে অষ্টশীল উপসৎশীল আপনারা শুধু নিজেরা নেবেন তা না, পরিবারের ছেলে মেয়ে যারা তাদেরকেও স্বামীকেও, এই যেমন আজকে হয়তো চাকরির জন্য পারেন, কিন্তু আজকে তো শুক্রবার, তো আজকে সবাইকে আপনারা উৎসাহিত করতে পারেন যে না তোমরাও শীল গ্রহণ করো, তোমাদেরও দরকার। তো অনেকে বলে বানতে অনরূপশিকারে দান ধর্ম ব্যাখ্যান করে দিই, ইবে করলে হয়ে যাবে তো, ইবে করলে হয়ে যাবে। তো আমাদের মহামান্য সংঘরাজ ডক্টর জ্ঞানশ্রী মহাতের মহোদয়, উনি বড় উনি ভান্তে খুব সুন্দর করে বলেন, হয়তোবা ভাত তোলে তুমি হেলে হয়ে যাবে, হ্যাঁ আর তো ভাত খাওয়া হইতো নয়, তোমার ভাত তাত বেকুনি বের দি দো, ইবে যে খাইব তোলে তোমার তো আর খাওয়া হইতো নয় না। তা আসলে হ্যাঁ উনি যে অর্থ দিচ্ছে অষ্টশীল নেওয়ার জন্য উৎসর্গ মানে উৎসাহিত করছে, তাতে অবশ্যই আপনি পুণ্য লাভ করবেন। কিন্তু কোন পুণ্য? সেটা হচ্ছে ওই যে কৃত কারিত অনুমোদিত প্রশংসিত বলছি না, কৃত মানে যিনি করে তার পুণ্য, তাহলে ওই ওনার স্ত্রী করলে বা স্বামী করলে ওনার পুণ্য। কারিত করার জন্য বলো তুমি অষ্টশীল নাও অষ্টশীল নাও, তাহলে ওই করাচ্ছে সেজন্য পুণ্য হবে। অষ্টশীল নিয়েছ খুব ভালো, অনুমোদিত, প্রশংসা অষ্টশীল নিজে সাধু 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 খুব ভালো খুব ভালো, সেটার দ্বারা আপনি পুণ্য লাভ করবেন। কিন্তু আপনি তো যিনি দান করে ওনার যেরকম পুণ্য, যেমন সঙ্গদানের আয়োজন করেছে আমাদের প্রদীপবাবু, কথার কথা, আমরা সবাই গিয়েছি, তাহলে প্রদীপবাবু যেরকম পুণ্য লাভ করবে আমরা কি সেরকম পুণ্য লাভ করব? সমান লাভ করব না। আমরা অনুমোদনগত প্রশংসাগত আমরা পুণ্য লাভ করব। কিন্তু যিনি কৃত প্রধান উনি তো মূল পুণ্যটা লাভ করবেন, আমরা পুণ্য লাভ করব যে অনুমোদন প্রশংসিত পুণ্য, কিন্তু মূল যিনি কৃত কর্ম করেন, এজন্য পরিবারের মধ্যে সবাইকে আপনি শীল গ্রহণের জন্য উৎসাহিত করবেন, শীলবান হওয়ার জন্য উৎসাহিত করবেন। অনেকেই প্রার্থনা করে, বানতে আমাদের স্বামী স্ত্রী আমরা দুজনে অষ্টশীল নিয়েছি, আমাদের সংসার বন্ধনে আবদ্ধ হওয়ার পর থেকে আমরা দুজনেই পঞ্চশীল পালন করি, বানতে আমরা প্রার্থনা করি জন্ম জন্মান্তর যেন আমাদের একসাথে দেখা হয়। কেন? দুজনে ছিল। আর অনেকে বলে বানতে এরকম উপাসিকা রঙ্গে যেন অনরেন্দিক উপাসিক আনন্দ দেখা সাক্ষাৎ নয়, এবার শিল ফাল নয় কিছু নয়, এই সাঁজ গোছ লইনি তাকে বান্ধ পয়সা লইলি এনা কেমন যাইতে হলেও নযায়, ইয়া অনরা দান করি দি, ইয়ে এনে উপাসিকা নজানে মান ইবিন দান করলে ঘরের মধ্যে উৎপাত করে।
এটা বান্ধে বিভিন্ন ধরনের হয়তো দান করে দিয়ে বাঁধা করে নিতে পারে, ইবে হয়তো আরকান হই এটা হয়তো ঘরের সমস্যা সৃষ্টি করে। তাইলে হয়তো এদিকে মানে এই স্ত্রীর সাথে যেন বান তার জন্ম জন্মান্তরে দেখা নয়। আবার অনেকে হয় বানতে অনর উপাসক খুব মানুষ সুবিধার নয়, বানতে এই যদি ধর্ম করতাম হইবি না, আশা বাসা নাই, ওরা জানি গম মারে গই গুজব করে গই দান করলেও সহ্য করতে পারে, হ্যাঁ নিজেও নকরে আনারও করতে উৎসাহিত নকরে। এদিকে বান্তা স্বামী আয় জন্ম জন্মান্তরে নসাই। দেখেন কেন? কারণ তার সাথে চলাটা জীবনে অনেক কঠিন। এই জন্য শীলবান গুণবান সংসার ধর্মে স্বামী স্ত্রী একসাথে লাভ করা এটাও কিন্তু অনেক পুণ্য লাগে। পুণ্য না থাকলে ভালো মানুষের সংস্রব আপনি পাবেন না। সন্তান বলেন, কোনো সন্তান যদি আপনার দুঃশীল দুরাচারী হয়, যে সন্তানকে আপনি মানুষ করেছেন, লালন পালন করেছেন, বর্ধন করেছেন, এখন সেই সন্তান আপনার কথা শোনে না, সেই সন্তান আপনার প্রতি শ্রদ্ধা সম্মান বোধ রাখে না, তাহলে এই সন্তান গর্ভে ধারণ করে লালন করে আপনি বলবেন এই সন্তান আমি আর চাই? কিন্তু যদি সন্তান শীলবান গুণবান হয়, আপনি বানতে প্রার্থনা করবেন আমার ছেলেটা আমার মেয়েটা বানতে খুব সুবাদ্য, আমার কথার বাইরে যায় না, তারা যে কোনো কথা বানতে বুঝিয়ে বললে তারা শোনে, বানতে জন্ম জন্মান্তর আমি এই ধরনের সন্তান চাই। এটাই হচ্ছে আপনি একটা পরিবারকে সাজানো। আপনারা যদি মনে করেন আমি শুধু পুণ্য লাভ করি, না, আপনি যদি ঠিকমতো পুণ্য কর্ম সবাইকে সংযুক্ত না করেন তাহলে বিপদ আছে। যেমন আপনি একটা ভাই, আপনারা দুই ভাই বা পাঁচ ভাই, কিন্তু আপনি ভালো ভাই আরগুলো ঠিক নেই, দেখবেন জায়গা সম্পদ বিক্রি করে দিচ্ছে, বাপের সম্পদ, আপনি বিপদে পড়তেছেন, বাধ্য হয়ে এই জায়গাটা রক্ষা করতে না পেরে আপনাকেও বেচে দিতে, বিক্রি করে দিতে হচ্ছে। এরকম হচ্ছে তো অনেক। এখন দুই ভাই আছে জায়গা, বলতেছে না তুমি অমুককে এরকম দান দিও না, সেই উৎসুক বা বিভিন্ন কিছু কারণে দিয়ে দিছে। সে ওই জায়গাটা যখন দিচ্ছে না, যে জায়গাটা কিনেছে ওখানে গাছ রোপণ করে দিছে, গাছ যখন রোপণ করে দিয়েছে আর চাষবাস করলে কিছু হচ্ছে না, চাষই নিচ্ছে না, বলছে ওখানে গাছের ছায়া পড়লে চাষ হয় না, ভালো ফল ফল দেয় না, তো জায়গাটা আর পরে থাকবে, বিক্রি করতে বাধ্য। অনেকে আছে জায়গা, ঘরের জায়গা একটি অন্য সম্প্রদায়কে দিয়ে দিয়েছে, এখন এটা কিনতে হবে, ভাইকে নিজের ভাইকে দেয় নাই, কিছু টাকা পয়সা বেশি পাবে মনে করে। এখন মা বাবার এই সম্মান, মানে নিজের জন্মভিটা, এটা রক্ষা করার জন্য ও ডবল তিন ডবল টাকা দিয়ে সেটা কিনতে হচ্ছে। সমাজের মধ্যে, পাড়ার মধ্যে দেখবেন, বিহারের সামনে সেদিন কিছুদিন আগে এক জায়গায়, আমি নাম বলবো না, একটা বুদ্ধি বৃক্ষের পাশের জায়গা বিক্রি করে ফেলছে। শেষে গ্রামবাসী সবাই মিলে মানে যে যে দাম সাত লাখ টাকা, সেটা একুশ লাখ টাকা দিয়ে, কথার কথা, মানে ওই ধরনের তিন ডবল দাম দিয়ে এই জায়গাটা কিনতে হয়েছে। তাহলে কেন? শুধু ভাই বোন না, পাড়ার মধ্যেও যদি ভালো মানুষ না থাকে তাহলে কিন্তু আপনার জীবনে দুঃখ আছে। তো বুদ্ধ সেজন্য বলেছেন, আপনি নিজেও পুণ্যকর্ম করবেন, আপনিও দানকর্ম করবেন, অপরকেও সেই দানকর্মটা করতে উৎসাহিত করবেন।